মেছতা কিন্তু কম বেশি সবারই কোনো না কোনো সময় দেখা যায়, এটি কিন্তু ছেলে মেয়ে উভয়েরই কিন্তু সমস্যা। মেছতা যদিও বা অনেক সাধারণ একটি সমস্যা, কিন্তু অনেকেই মনে করেন যার মুখে একবার মেছতার সমস্যাটা দেখা দেয় সে এই মেছতার সমস্যাটা কোনোভাবে দূর করতে পারে না। অনেক সময় দেখা যায় যে বাজার থেকে নানান ধরনের ক্রিম কিনে ব্যবহার করতে করতে ক্লান্ত হয়ে যায়, তারপরেও কিন্তু মেছতার সমস্যাটা যায় না। আসলে মেছতা তেমন কোনো একটা সমস্যা না, মেছতার যদি পরিপূর্ণভাবে যত্ন করা যায় তাহলে কিন্তু খুব সহজেই মেছতার সমস্যাটা চলে যায়। মেছতা নিয়ে কিন্তু এর আগেও আমি আমার চ্যানেলে অনেকগুলো ভিডিও দিয়েছি, আর এই ভিডিওগুলো কিন্তু আপনারা অনেক বেশি পছন্দ করেছেন এবং অনেকেই ট্রাই করে কিন্তু রেজাল্ট পেয়েছেন। যারা মেছতার সমস্যায় অলরেডি ভুগছেন বা যাদের মুখে মেছতার সমস্যাটা হালকাভাবে দেখা দিয়েছে, আজকের ভিডিওটি কিন্তু তাদের জন্যই। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ আমি আপনাদের মাঝে নিয়ে চলে এসেছি এমন একটি ভিডিও। এই ভিডিওটি যদি আপনারা সম্পূর্ণ দেখেন তাহলে আপনাদের মুখের থেকে চিরদিনের জন্য মেছতার সমস্যাটা কিন্তু চলে যাবে। আর এই কাজটিও কিন্তু আপনারা করতে পারবেন বাসায় থাকা মাত্র কয়েকটি উপকরণ দিয়ে। আর আপনারা দেখতেই পাচ্ছেন আমি শুরুতেই কিন্তু একটা পাতা নিয়ে নিয়েছি। এতক্ষণে হয়তো আপনারা বুঝে গিয়েছেন আমি কি পাতা নিয়ে নিয়েছি। জি হ্যাঁ, এখানে কিন্তু আমি আমের পাতা নিয়ে নিয়েছি। এখানে কিন্তু আমি কচি সাইজের যে আমের পাতাগুলো থাকে সেগুলো নিয়ে নিয়েছি। বাড়তি আমের পাতা নেওয়ার ফলে কিন্তু সেই আমের যে রসটা সেটি কিন্তু কম হবে, বা যখন আমরা এটাকে ব্লেন্ড করব তখন কিন্তু ব্লেন্ড করতে সমস্যা হবে। এজন্য কিন্তু অবশ্যই নতুন যে পাতাগুলা সেটি কিন্তু নিয়ে নিতে হবে। তো আমি একবার রেমেডি তৈরি করার জন্য কিন্তু আমি এখানে একটি পাতা নিয়ে নিয়েছি, আমার কাছে একটি পাতায় যথেষ্ট মনে হয়েছে। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু পাতাগুলার মাঝখানের থেকে যে শীটটা আছে, যে শক্ত শীটটা আছে সেটি কিন্তু বাদ দিয়ে নিয়েছি। বাদ দিয়ে নিয়ে এই পাতাগুলা কিন্তু সুন্দর করে ছোট করে কেটে নিয়েছি। অবশ্যই কিন্তু এই কাজটা আপনারা ধুয়ে করবেন, না ধুয়ে করলে দেখা যায় যে অনেক ধুলাবালি থাকে, সেক্ষেত্রে কিন্তু ত্বকে অ্যালার্জি সহ নানান সমস্যা কিন্তু দেখা দিতে পারে। তো ধুয়ে নেওয়ার পর যেটি করবেন সেটি হচ্ছে আম পাতার সঙ্গে কিছুটা পরিমাণে পানি দিয়ে আপনারা শিলনোড়ায় পিষে নেবেন বা ব্লেন্ডারে কিন্তু ব্লেন্ড করেও নিতে পারেন। তো এ পর্যায়ে দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখানে আম পাতাটা একটু পানি দিয়ে পিষে নিয়েছি, আর সেখান থেকে কিন্তু এরকম কালারের রসটা আমার হয়ে গিয়েছে। এই রসটাই কিন্তু আমাদের এই রেমেডি তৈরি করতে লাগবে। এই রসটা নিয়ে নেওয়ার পরে আমের যে পাতার যে ছাপাটা আছে সেটিও কিন্তু ফেলে দেবেন না, সেটি কিন্তু রেখে দেবেন। এটি দিয়েও কিন্তু একটা কাজ করব, আর সেটি কি কাজ আমি কিন্তু ভিডিওর কোনো একটা সময় আপনাদেরকে বলে দেব। তো এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু 2 চামচের মতো রস হয়ে গিয়েছে। আমার কিন্তু একটা পাতার থেকে 2 চামচ পরিমাণে রস হয়ে গিয়েছে। আর এই পরিমাণ রস কিন্তু একবার রেমেডি তৈরি করার জন্য আমার কাছে যথেষ্ট বলে মনে হয়েছে।
এরপরে আমি এর মধ্যে যে জিনিসটি নিয়ে নিচ্ছি সেটি হচ্ছে 1 চা চামচের মতো বেসন। বেসন কিন্তু আমাদের ত্বকের জন্য খুবই উপকারী, আর তাছাড়াও ত্বকে নানান ধরনের দাগ দূর করতে কিন্তু বেসন বেশ ভালো কাজ করে। আর তাছাড়াও কিন্তু আপনারা চাইলে বাসায় যে ডাউলগুলোতে আপনাদের ত্বকে কোনো সমস্যা হয় না সেরকম ডাউল কিন্তু আপনারা বেটেও এই কাজটি করে নিতে পারবেন। অর্থাৎ মসুরের ডাউল যাদের ত্বকের সমস্যা হয় না তারা কিন্তু এখানে বেসনের পরিবর্তে মসুরের ডাউলটাও ব্লেন্ডারে ব্লেন্ড করে বা পাটায় পিষে বা গুঁড়ো করে যেভাবে হোক কিন্তু আপনারা এখানে দিয়ে নিতে পারেন। আর যাদের ত্বকে সমস্যা হয় তারা কিন্তু এখানে কোনো রকম ডাল ব্যবহার না করে বেসনটাই ব্যবহার করবেন। তো এখানে কিন্তু বেসনটা দিয়ে আমি কিছু সময় নেড়ে মিশিয়ে নিয়েছি মিশ্রণটা। এরপরে আমি যে জিনিসটি দিয়ে দিব সেটি হচ্ছে আলু। তো এখানে দেখতেই পাচ্ছেন আমি কিন্তু একটি ছোট্ট সাইজের আলু নিয়ে নিয়েছি, কিন্তু এই আলুর পুরোটাও কিন্তু আমার এই রেমেডি তৈরি করতে লাগবে না। এই আলুর অর্ধেকটারও কম পরিমাণে কিন্তু লাগবে এই রেমেডি তৈরি করতে। আর আমি কিন্তু এখানে খোসা সহ আলুটাই নিয়ে নিয়েছি, কারণ আলুর খোসাতেও কিন্তু প্রচুর পরিমাণে ভিটামিন রয়েছে, যেটি কিন্তু আমাদের ত্বকের জন্য খুবই উপকারী। আলু যে শুধু মেছতা দূর করতে সাহায্য করে তা না, চোখের নিচে কালো দাগ সহ মুখের যে কোনো কালো দাগ, রোদে পোড়ার দাগ দূর করতে কিন্তু আলুর ভূমিকা অপরিসীম। তো এখানে দেখতে পাচ্ছেন আমি আলুটা কিন্তু পিষে নিয়েছি। আমি কিন্তু আলুর রসটা চাপ দিয়ে বের করে আলুর যে খোসাটা আছে সেটি কিন্তু ফেলে দেইনি, সম্পূর্ণ আলুটাই কিন্তু আমি এখানে পিষে নিয়ে নিয়েছি। এখানে কিন্তু আমি অর্ধেকেরও কম পরিমাণে আলু কিন্তু ব্যবহার করেছি। আমার কাছে কিন্তু মনে হয়েছে এই পরিমাণটাই একবার রেমেডি তৈরি করার জন্য যথেষ্ট। আপনারা বাসায় যখন ট্রাই করবেন তখন ছোটো সাইজের একটি আলুকে 4 ভাগে ভাগ করে যে কোনো এক ভাগ কিন্তু একবার রেমেডি তৈরি করতে ব্যবহার করবেন। তো আলুটা দেওয়ার পরে আপনারা দেখতেই পাচ্ছেন আমি কিন্তু চামচের সাহায্যে আবার একটু ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। যে কোনো রেমেডি তৈরি করার ক্ষেত্রে আপনারা অবশ্যই কিন্তু এ বিষয়টা মাথায় রাখবেন, যে কোনো উপাদান কিন্তু একে অন্যের সঙ্গে না মিশলে সে রেমেডিটি কিন্তু 100% কার্যকরী হয় না। তো এখানে কিন্তু আমি নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। এই পর্যায়ে কিন্তু আমি এর মধ্যে আরও একটি জিনিস দিয়ে দিব, আর সে জিনিসটি হলো নারকেল তেল। এখানে কিন্তু আপনাদের অবশ্যই খাঁটি যে নারকেল তেলটা আছে সেটি আপনারা ব্যবহার করতে পারেন, অথবা যে কোনো কালার বা গন্ধ ছাড়া যে নারকেল তেলটা আছে সেটি ব্যবহার করতে পারবেন। আবার অনেকেই কিন্তু বলেন যে খাঁটি নারকেল তেলটা কোথায় পাবো। অনেক সময় দেখা যাচ্ছে বাজার থেকে একটা নারকেল কিনে এনে তার অর্ধেকটা পরিমাণে কিন্তু আপনারা তেল বানিয়ে মুখে যে কোনো রেমেডি বানানোর ক্ষেত্রে কিন্তু সে তেলটা আপনারা অনেকবারই ব্যবহার করতে পারেন। বাসায় একবার খুবই সামান্য পরিমাণে তেল বানিয়ে যে কোনো রেমেডির মধ্যে কিন্তু সে তেলটা ব্যবহার করে আপনার ত্বককে কিন্তু আরও বেশি সুন্দর ও আকর্ষণীয় করে নিতে পারেন।
এক্ষেত্রে কিন্তু আপনাদের বাজার থেকে কোনো কেমিক্যালযুক্ত তেলও ব্যবহার করতে হবে না। সেক্ষেত্রে কিন্তু আপনার যে উদ্দেশ্যে রেমেডিটি তৈরি করছেন সেটি কিন্তু আরও ভালোভাবে কাজ করবে। তো এ পর্যায়ে দেখতে পাচ্ছেন আমার রেমেডিটি কিন্তু একদম তৈরি হয়ে গিয়েছে। এবারে এর ব্যবহার বিধি কিন্তু আমি আপনাদেরকে বলে দিব। আর এর ব্যবহার করার জন্য কিন্তু ছোট্ট একটি টিপস ফলো করতে হবে, আর সেই টিপসটি কি সেটি কিন্তু আমি এই ভিডিওতেই দেখিয়ে দেব। আপনারা যদি সম্পূর্ণ ভিডিওটি দেখেন তাহলে কিন্তু আপনাদের যাদের মেস্তার সমস্যাটা আছে তারা কিন্তু খুব সহজে মেছতা থেকে মুক্তি পেয়ে যাবেন। তো আমি কিন্তু আগেই বলেছিলাম যে আমের পাতার যে ছাবাটা আছে সেটি কিন্তু আমি ফেলবো না, সেটি দিয়ে কিন্তু কোনো একটা কাজ করব। তো এই পর্যায়ে কিন্তু আমি আমের পাতার ওই ছাবাটা নিয়ে নিয়েছি, আর তার উপরে কিন্তু কিছুটা পরিমাণে আমি হলুদের গুঁড়া দিয়ে দিয়েছি। আমি এখানে হলুদের গুঁড়াটা ব্যবহার করেছি, রান্নায় যে ব্যবহার করি সেই গুঁড়াটা। আপনাদের বাসায় যদি কাঁচা হলুদ থাকে অবশ্যই কিন্তু কাঁচা হলুদ দিবেন, কারণ ত্বকের জন্য কাঁচা হলুদ যে কতটা উপকারী সেটি হয়তো বা আপনাদের বলে বোঝাতে হবে না। আমরা কম বেশি কিন্তু সবাই কাঁচা হলুদের গুরুত্বটা কিন্তু জানি। তো এই পর্যায়ে দেখতেই পাচ্ছেন আমি যে আম পাতার পেস্টটা নিয়েছিলাম সেটির মধ্যে গুঁড়া হলুদ দিয়ে এই যে স্থানটাতে মেছতা হয়েছে সেই স্থানটাতে কিন্তু এইভাবে খুবই আলতো হাতে কিন্তু ম্যাসাজ করে নিতে হবে। আপনারা চাইলে কিন্তু এই আম পাতার পেস্টটা আপনার মুখের বা শরীরের যেই স্থানে মেছতাটা হয়েছে সেই স্থানে কিন্তু কিছুটা সময় লাগিয়ে রাখতে পারেন। কিছুটা সময় লাগিয়ে রাখার পরে আপনারা পরিষ্কার পানি দিয়ে এই স্থানটা ধুয়ে তারপরে আপনার ত্বকটা শুকিয়ে নিয়ে পরবর্তীতে আমরা যে রেমেডিটি বানিয়ে রেখেছি সেই রেমেডিটি কিন্তু ব্যবহার করতে হবে। তো এ পর্যায়ে দেখতেই পাচ্ছেন আমি কিন্তু আমার হাতটা ভালো করে ধুয়ে নিয়ে শুকিয়ে নিয়ে এসেছি। আপনারা বাসায় যখন ট্রাই করবেন তখন কিন্তু সেমভাবে ফলো করবেন। আমি ভিডিওতে ঠিক যেভাবে যেভাবে বলে দিচ্ছি বা দেখিয়ে দিচ্ছি আপনারা যদি ঠিক সেইভাবে বাসায় ট্রাই করেন তাহলে আমি আপনাদেরকে কথা দিচ্ছি আপনারা 100% রেজাল্ট পাবেন। আপনার মুখে বা শরীরে যত পুরাতন বা যত কঠিন মেস্তাই হোক না কেন সেটি কিন্তু খুব সহজেই দূর হয়ে যাবে। তো এই পর্যায়ে দেখতেই পাচ্ছেন আমি কিন্তু একটি চামচের সাহায্যে খুবই আলতোভাবে কিন্তু মাসাজ করে নিচ্ছি। আপনারা কিন্তু সেমভাবে আলতোভাবে কিন্তু মাসাজ করে নিতে পারেন। আপনারা চাইলে কিন্তু চামচ দিয়ে করতে পারেন অথবা কিন্তু হাত দিয়েও করে নিতে পারেন, এটা কিন্তু অপশনাল। আমার কাছে চামচ দিয়ে করাটা বেশি সহজ মনে হয়েছে, এজন্য কিন্তু আমি চামচ দিয়ে দেখিয়ে দিচ্ছি। এখানে আমি যে উপাদানগুলো ব্যবহার করেছি সেই সবগুলো উপাদানই কিন্তু আমাদের ত্বকের জন্য খুবই উপকারী। তো আপনারা চাইলে কিন্তু পুরো মুখে এই রেমেডিটি অ্যাপ্লাই করতে পারেন, অথবা আপনার মুখে যেই স্থানটাতে বা শরীরের যেই স্থানটাতে মেছতা হয়েছে শুধু সেই স্থানে কিন্তু এই রেমেডিটি অ্যাপ্লাই করতে পারেন। তবে এই রেমেডিটি যদি পুরো মুখে ব্যবহার করেন তাহলে কিন্তু আপনার ত্বকটা অনেক বেশি উজ্জ্বল হবে, তার সঙ্গে কিন্তু আপনার ত্বকটা ফর্সা করতেও সাহায্য করবে। তো এইভাবে কিন্তু আপনারা এই রেমেডিটি যত সময় না পর্যন্ত শুকিয়ে যাচ্ছে তত সময় পর্যন্ত কিন্তু মুখে রেখে দিবেন। আপনারা চাইলে কিন্তু এই রেমেডিটি দিনে অথবা রাতে যে কোনো সময় ব্যবহার করতে পারেন, তবে দিনে যদি ব্যবহার করেন তাহলে রান্নার কাছে বা সূর্যের আলোতে যাবেন না।
তো আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে? আশা করছি সবার কাছে অনেক বেশি ভালো লেগেছে। আজকের মতো এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।